আপনি এখানে কি?
আমি মাহিন।
অনু, অনু তাড়াতাড়ি এদিকে আয় তো। কে এটা? কে?
মাহিন ভাইয়া।
মাহিন ভাই আমাদের ভাই আছে কবে থেকে?
আব্বুকে জিজ্ঞেস কর।
আব্বু, কে এটা? কে?
আচ্ছা, ও হচ্ছে মাহিন, আমার টিচারের ছেলে।
তো এখানে কি করছে?
ও আসছে, কয়েকদিন থাকবে।
বাই the way, তোমার কোনো রিলেটিভ আছে ঢাকায়?
কেন?
তোমাকে বাসা থেকে বের করে দিলে?
সমস্যা নেই, তুমি আসো না। ও আচ্ছা, এটা তোমার আপুকে দিয়ে দিও।
তোমার এত বড় সাহস আবার গিফট আনছো?
আরে না, আমি গিফট আনি না, এটা পার্সেল।
আমি কিছু অর্ডার করি নাই, কোথেকে আসছে?
ওই যে মাহিন ভাইয়া দিছে।
এই মাহিন, এই ছেলে আমাকে পার্সেল কেন দিবে?
আমি কি জানি, ওকে জিজ্ঞেস কর।
এদিকে আসেন। কি?
এটা একটা পার্সেল।
হ্যাঁ, এটা ভেতরে কি?
সেটা তো আমি বলতে পারি না।
আপনি আমাকে দিচ্ছেন, আপনি জানেন না এটা ভেতর কি?
তো আমি দিই নাই।
তাহলে এটা কে দিচ্ছে?
Delivery boy.
কোন ডেলিভারি বয়?
সেটা ঠিক আমি জানি না।
নেক্সট টাইম জিজ্ঞেস করবেন, হ্যাঁ, কমন সেন্স।
অবাক হচ্ছ? তোমার পছন্দের জিনিসগুলো আমি কি করে জানি? আমাকে খোঁজার দরকার নেই, সময় হলে আমি নিজেই ধরা দেব। তোমার পছন্দের নীল গোলাপের প্রেমে পড়েছি আমি। এই গোলাপে আমার লেগে থাকা স্পর্শটা তুমি ছুঁয়ে দিবে জানি। ও মাই গড, তার মানে তাহলে এই ছেলে, ও এই জন্যই আমাকে সবসময় ফলো করে।
এই যে,
জি বলুন।
আমার পেছনে এখানে একটা ছেলে আছে না, আমার মনে হয় যে এই ছেলেটাই হয়তো আমাকে পার্সেল পাঠিয়েছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারবেন যে এই ছেলেই সেই ছেলে কিনা? পার্সেল আসছে, আমার জন্য আসছে। কপালের টিপ তোমার ভীষণ প্রিয়, তবুও পড়তে দেখিনি কখনো। প্রিয় মানুষকে এরকম অপসরী রূপে দেখার শখটা কি আমার থেকে যাবে? আগামীকাল বিকাল 4টায় গুলশান 100 নম্বর রোডের শেষ মাথায় তোমার অপেক্ষায় থাকবো।
এই যে, আচ্ছা আপনি আসেন নাই কেন?
জি।
আমি কোথায় আসবো?
আপনার আসার কথা ছিল না?
আমার আসার কথা ছিল।
আপনি আমাকে না ডাকলেন?
আমি আপনাকে কখন ডাকলাম?
দেখেন, আমি এখন সবকিছু জেনে গেছি, এখন আর আমাকে মিথ্যা কথা বলে লাভ নেই। আপনি আমাকে পার্সেল পাঠান না?
আমি পার্সেল পাঠাইছি? আমি তো কোনো পার্সেল পাঠাইনি।
আপনি আমাকে কখনো পার্সেল পাঠাননি?
না, আমি আপনাকে কখনো পার্সেল পাঠাইনি।
আপনি আমাকে পার্সেল পাঠান না?
না, আমি কখনোই পার্সেল পাঠাইনি।
তাহলে কে পাঠায় আমাকে?
আমি কেমনে বলবো?
এই গিফট ওর কাছে কেন? তাহলে এগুলো ও দেয় নাই এতদিন? তাহলে তুমি?
প্রিয়, প্রতিদিনের মতো আজকেও তোমাকে নিয়ে লিখতে বসলাম। প্রতিদিনই তোমাকে নিয়ে লিখি, বলার তো সাহস হয় না। প্রথম যেদিন তোমাদের বাসায় আসি, ভুলে একটা রুমে ঢুকে গিয়েছিলাম। রুমে ঢুকে দেখি একটা পরী শুয়ে আছে, নির্বিকার ঘুমাচ্ছে। পরীটা কে জানো? পরীটা ছিল তুমি। এবং সেই প্রথম দেখায় আমার পরীকে অনেক ভালো লেগে যায়। আমরা যখন দেখা করতে গেলাম, তখন আমার মনের ভেতরে অনেক ভয় হচ্ছে। তুমি যতটা উৎফুল্ল ছিলে ততটাই টেনশনে ছিলাম আমি, কারণ আমি জানি তুমি আমাকে কখনোই মেনে নেবে না। তাই আর তোমাকে বলার সাহস হয়নি।
এখানে বসে আছেন কেন এভাবে? আপনি রেডি হন তো, বাইরে যাব।
কোথায় যাব?
শপিং এ যাবো। কেন, কোনো সমস্যা? রেডি হন, আমি রেডি হয়ে নিচ্ছি।
আচ্ছা, আমরা আজকে কতক্ষণ অপেক্ষা করব?
যতক্ষণ সে ধরা না দেয়।
আমার মনে হচ্ছে উনি আজকেও আসবেন।
আপনার গার্লফ্রেন্ড আছে?
না না, আছে আছে।
আছে। এখন আছে।